দুই হাজার বারো সালে স্থাপিত হয়। এটা কি ছিল জানেন? ঈশ্বরদীর সকলের পরিচিত রাজু হল। এই রাজু হলে এক টিকিটে দুই ছবি।
আল্লাহ পাকের অশেষ রহমতে এবং বরকতের উসিলা হিসাবে আজকে এটি উম্মুল কোরআন একাডেমিতে রূপান্তরিত হয়েছে।
আল্লাহ হেদায়েত দিছে মানুষটারে যে এই জায়গায়।
প্রতি বছরই অনেক বাচ্চা ভর্তি হয় এবং আল্লাহর অশেষ রহমত যে আমরা কোথাও যাই না।
আমি আজকে রাজু হলের ভিতরে যে কুরআন একাডেমি, এই কুরআন একাডেমিটা কিভাবে পরিচালিত হচ্ছে, আর আশপাশে রাজু হল, সে পুরাতন রাজু হল, যাদের আসলে এখন এই রাজু হলটা বলাও ঠিক না, যেহেতু নাম চেঞ্জ হয়ে গেছে উম্মুল কুরআন একাডেমি। এই কুরআন একাডেমিটা কেমন হয়েছে সেটাই দেখাবো। রাজু হল পরিবর্তন হয়ে উম্মুল কুরআন একাডেমি স্থাপিত হয়েছে দুই হাজার বারো সালে। ইসলামিক ও আধুনিক শিক্ষার সমন্বয়ে গঠিত গঠিত যুগোপযোগী একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। একদম রাজু হল কালভার্টের সাথেই, মেন রোডের সাথেই, সবাই চেনেন ঈশ্বরদীর। আর বাংলাদেশের যারা দেখবেন তারা অন্তত জানেন রাজু হল হচ্ছে কালভার্টের এরিয়াতে। এটা ঈশ্বরদী কালভার্ট এরিয়া, অর্থাৎ হচ্ছে লালপুরের রোডে। এটা প্রতিষ্ঠাতা পরিচালনায় রয়েছে আলহাজ আব্দুল হামিদ, তারেক মাহমুদ, এয়ারপোর্ট রোড, গোকুলনগর, ঈশ্বরদী। এই সেই রাজু হল দেখতে পাচ্ছেন, এক সময় নাম করা রাজু হল। এখন এই যে পাশের দোকানগুলো রয়েছে, এখনো সেই চায়ের দোকান টোকান রয়েছে, চলতেছে। এখানে টিকিট কাউন্টার ছিল, টিকিট কাউন্টার হয়তো এখন অফিস হয়ে গেছে। আর এই যে এটা ডেক ছিল, বারান্দা, এখানে ছাত্রছাত্রীরা আসে বসে, তারিখ মাস, এই সে ডিসিতে এই সিঁড়িটা দিয়ে ডিসিতে উঠা যেত, এই সিঁড়ি দিয়ে ডিসিতে উঠা যেত। এখন তো অফিস করছে, কুরআন একাডেমির অফিস। সুবহানাল্লাহ, কি সুন্দর করছে অফিস। এই যে এখানে স্কুলের যে মাদ্রাসার যে উম্মুল কুরআন একাডেমি, এটার বিভিন্ন নোটিশ বোর্ড, এই যে অফিস সবই দেখতে পাচ্ছেন। এই যে এগুলো হচ্ছে ক্লাসরুম। ভাবে প্রত্যেকটা জায়গায় ক্লাসরুম করা হচ্ছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা, নয়টা ক্লাসরুম। আর এই যে হলের ডিসি পোর্শন, এটা এইখানে আগে সিনেমা হলের কার্যক্রম চলতো, এখন কুরআন একাডেমি হয়ে গিয়েছে। অনেক ভালো একটা উদ্যোগ নিয়েছে। একটা অফিস রুম।